হ্যালো বন্ধুরা, আমি একটি সুন্দর একটি রেসিপি নিয়ে এসেছি, চাল পটল। আশা করছি রেসিপিটা ভালো লাগবে, পুরোটা দেখো। এখানে আছে লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আদা বাটা, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটা অর্ধেক টমেটো আর জিরে গুঁড়ো, আর এখানে নিয়েছি গোটা কিছু মশলা। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি, আর নিয়েছি টক দই, পটল আলু কেটে রেখেছি, আর দুটো শুকনো লঙ্কা কেটেছি। কড়া গরম হয়েছে, তার মধ্যে তেল দিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে পটল আর আলুটা ভেজে নেব। তোমরা চাইলে একটা একটা করে ভেজে নিতে পারো, আগে পটলটা ভেজে নিতে পারো, তারপর আলুটা ভেজে নিতে পারো, তাহলে ভালো হবে। আমার তো টাইম নেই বলে আমি একসাথেই ভেজে নিলাম দুটোকে। লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এখন আমি ওই তেলের মধ্যেই চাল যেটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা ছেঁকে দিয়ে দিলাম। চালটা একটু ভেজে নেব, হালকা করেই ভাজতে হবে। চালটা যত সুন্দর ভাজা হবে তত খেতে ভালো লাগবে রেসিপিটা। চালটা এই যে সাদা সাদা হয়েছে, তখন তারপরে আমি চালটা নামিয়ে নিয়েছি কড়াই থেকে। নামানোর পরে আবার তেল দিয়েছি, তেলের মধ্যে একটু জিরে সম্বাস দিলাম, আর গোটা গরম মশলা যে রেখেছিলাম সেটা দিলাম, আর শুকনো লঙ্কা, তেজপাতা যা যা রেখেছিলাম সেসব ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নে দেওয়ার পরে সাথে সাথেই আমি একটু নেড়ে দেবো। একটু লাল লাল হওয়ার পরে আমি আদা বাটা দিলাম। আদা বাটার গন্ধটা চলে গেলে খেতে ভালো লাগবে। নিরামিষ যে কোনো রেসিপি একটু আদা বাটা বেশি ভালো লাগে খেতে। তার মধ্যে দিয়ে দিলাম এই মশলা যেগুলো ছিল, একটু জল দিয়ে দিলাম, কারণ এই সব মশলা গুঁড়ো মশলা লেগে ধরার চান্স থাকে, তার জন্য একটু জল দিয়ে দিলে ভালো হয়, মশলাটা ভালো কষানো হয়। আর এই মশলাটাও কষাতে বেশি সময় লাগে না, তাই আর কি একটু জল দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে নেব মশলাটাকে। এখন টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা আগে থেকে দিলে ভালো সেদ্ধ হয়ে যাবে টমেটোটা। তো এখন মশলাটা আর একটু কষিয়ে নেব, নেড়ে চেড়ে নেব। নেড়ে তেলটা যখন বেরিয়ে যাবে তখন হালকা তেলটা যখন বেরোবে তখন দিয়ে দেবো টক দই। টক দইটা ফেটিয়ে দিতে হবে। আর যদি ফ্রিজে থাকে তাহলে ফ্রিজ থেকে নর্মাল টেম্পারেচারে রেখে তারপরে টক দইটা ফেটিয়ে দিতে হবে, নাহলে কেটে যাওয়ার ভয় থাকে। আর এইসব সাবেকি রান্নায় একটু টক দই, একটু ঘি পড়লে খেতে খুবই ভালো লাগে। আর নিরামিষের দিন তো নিরামিষে এই রেসিপিটা একবার করে খেয়েও তারপরে আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আশা করছি ভালো লাগবে। একটু মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপরে পটল আর চালটা একসাথে দিয়ে দিলাম, যেটা ভেজে রেখেছিলাম চাল পটল, তো ওইটা ভেজে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিলাম জল। আর তোমরা এখানে গরম জল ইউজ করবে, কারণ গরম জলটা এটাতে ভালো লাগে খেতে। গরম জল ইউজ করবে তাহলে ভালো হবে। পটল আলুটা তো ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়েছে, আর চালটা একটু সেদ্ধ, চালটা আর পটলটা আলুটা সেদ্ধ হওয়ার মতো একটু জল দিতে হবে। আর তোমরা আইডিয়া করে জলটা দেবে, কারণ জল আর আলু আর চাল আবার জলটা টেনে নেবে, তার জন্য তোমাদের যতটা পরিমাণ জল লাগবে ততটা দিয়ে নেবে। আর এটা কিন্তু একটু মাখো মাখো হবে, যদি ঝোল হয় তাহলে খেতে ভালো লাগবে না, একটু মাখো মাখো টাইপের থাকবে তাহলে ভালো লাগবে।
তো এখন একটু ঢেকে দিলাম আমি, এই জল দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আবার এলাম, এসে দেখো এইখানে দেখো আমার জলটা শুকিয়ে গিয়েছে আর সব সেদ্ধও হয়ে গিয়েছে খুব সুন্দর। এখন একটু লবণ দিলাম আর এখন তার সাথে দিলাম একটু ঘি। ঘি যদি তোমাদের কেনা ঘি হয় তাহলে তোমরা আগেই দিবে, আর আমার এটা ঘরের ঘি বলে আমি শেষে দিলাম, তাহলে গন্ধটা ভালো বেরোবে। আর দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা ঝাল হবে না, মানে কাঁচা লঙ্কার যে ফ্লেভার সেটা পাওয়া যাবে। তো আমি এখন একটু গরম মশলা দিয়ে এটা নামিয়ে নিলাম। তোমাদের রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে আর একবার করে খাবে। তো ধন্যবাদ।